হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। প্রামানিক হোন্ডা সেন্টারে আপনাদেরকে স্বাগতম। তো ভিউয়ার্স, আজকে প্রামানিক হোন্ডা সেন্টারের কি কালেকশন আছে এ টু জেড এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। কোথায় কি অবস্থায় আছে, কত হলে কিনতে পারবেন, সব আমার এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। ভিডিওটা স্কিপ করবেন না, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে এই যতগুলো গাড়ি আছে এই গাড়ির বিস্তারিত সব কিছু জানতে পারবেন। প্রামানিক হোন্ডা সেন্টার বগুড়া এই চ্যানেলটি এখনো যারা সাবস্ক্রাইব করেনি তারা এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেন, যাতে আমার দেওয়া ভিডিও সকল নোটিফিকেশন আপনাদের ফোনে পৌঁছায়। এই ভিডিওটি যারা ফেসবুক পেজে দেখতেছেন অবশ্যই পেজটি ফলো করবেন এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দেবেন। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। ভিউয়ার্স, প্রথমে আপনাদেরকে সুজুকি জিক্সার এসএফ দুই হাজার আঠারো মডেল সিঙ্গেল ডিস্কের একটা বাইক, এই বাইকের সম্বন্ধে ধারণা দেব। গাড়ি কন্ডিশন সুপার ফ্রেশ আছে, মানে টুকটাক সেকেন্ড হ্যান্ড গাড়ি এগুলো স্পট থাকবেই, যেখানে যেখানে স্পট আছে অবশ্যই ভিডিওতে আপনারা দেখতে পারবেন, কিন্তু আলাদাভাবে আপনারা গাড়ি ভিডিও চালে সেটা দেখাতে পারবো। এখন পুরো গাড়ির এগুলো সবই আপনাদেরকে বিস্তারিত জানাবো, এই জন্য করে শর্টে আপনাদেরকে শুধু জানানো। এরপরে আলাদাভাবে যদি আপনারা গাড়ির ভিডিও চান, আমি অবশ্যই আপনাদের জন্য আলাদাভাবে একটা গাড়ির ভিডিও বানাবো ইনশাল্লাহ। তো এটা দুই হাজার আঠারো মডেল সিঙ্গেল ডিস্কের একটা গাড়ি, আর রেজিস্ট্রেশন সহ বগুড়ার রেজিস্ট্রেশন করা গাড়ি, কোথাও কোনো স্পট নাই। সেকেন্ড হ্যান্ড গাড়ি টুকটাক স্পট থাকবেই, আমরা যেরকম নিই এরকমই আপনাদেরকে দেখাই আর আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি। তো এই গাড়িটি দুই হাজার আঠারো model, super fresh condition, single disc, single disc, পিছনে একটা ড্রাম ব্রেক। তো এই গাড়িটির প্রাইস ফিক্সড প্রাইস এক লক্ষ সাতান্ন হাজার টাকা, এক লক্ষ সাতান্ন হাজার টাকা ফিক্সড প্রাইস। তো অবশ্যই যতগুলো রেট বলবো সবই ফিক্সড, কোনো দাম দরের অপশন নাই। পরবর্তীতে ইয়ামাহা ফেজার ভার্সন টু দুই হাজার আঠারোর মডেল, রেজিস্ট্রেশন বগুড়া, কোথাও কোনো স্পট নাই, পুরো গাড়ি সম্পূর্ণ ফ্রেশ আছে, সব কিছু জেনুইন এবং ইনটেক আছে। তো এই গাড়িটি প্রাইস ফিক্সড প্রাইস এক লক্ষ বিরানব্বই হাজার টাকা, এক লক্ষ বিরানব্বই হাজার টাকা ফিক্সড। পরবর্তীতে হুন্ডাই এক্স ব্লেড একশো ষাট সিসি সিঙ্গেল ডিস্কের একটা গাড়ি, এটা বগুড়া রেজিস্ট্রেশন করা, দুই হাজার বিশের মডেল, একুশে কেনা, একুশে রেজিস্ট্রেশন, মডেল বিশ, কিন্তু শোরুম থেকে কেনা হয়েছে একুশে, একুশেরই রেজিস্ট্রেশন করা। গাড়ি ষোলো হাজার সামথিং চালানো আছে, যা আছে জেনুইন আছে এবং ইনটেক আছে। তো এই গাড়িটির প্রাইস ফিক্সড প্রাইস এক লক্ষ চুয়ান্ন হাজার টাকা, এক লক্ষ চুয়ান্ন হাজার টাকা। পরবর্তীতে তো এখন পালসার ডাবল ডিস্ক দুই হাজার বাইশের গাড়ি, ডুয়েল চ্যানেল এবিএস, রেজিস্ট্রেশন নাটোরের, নাটোরের রেজিস্ট্রেশন, প্রথম মালিক। যেখানে যা দেখিচ্ছেন সব জেনুইন এবং অরিজিনাল আছে, কোনো কিছু খোলা বা টেম্পারিং এ ধরনের কোনো সমস্যা নেই ইনশাল্লাহ। তো গাড়িটির প্রাইস ফিক্সড প্রাইস এক লক্ষ ষাট হাজার টাকা, এক লক্ষ ষাট হাজার টাকা। Pulsar double disc dual channel A B S এই গাড়িটির নাম্বার সহ আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন। পরবর্তীতে Yamaha F Z S version three দুই হাজার একুশের মডেল, রেজিস্ট্রেশন বগুড়া, তেরো হাজার কিলোমিটার চলা, একুশের মডেল, তেরো হাজার কিলোমিটার চলা, সুপার ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি। তো এই গাড়িটি প্রাইস ফিক্সড প্রাইস ওনলি এক লক্ষ সাতানব্বই হাজার টাকা, অনলি এক লক্ষ সাতানব্বই হাজার টাকা। পরবর্তীতে হিরো হাং, হিরো হাং একশো পঞ্চাশ সিসি দুই হাজার উনিশের মডেল, সিঙ্গেল ডিস্কের একটা গাড়ি, অনলি এক লাখ টাকায় কিন্তু আপনারা এই গাড়িটা পেয়ে যাবেন। বগুড়া রেজিস্ট্রেশন করা, অনলি এক লক্ষ লক্ষ টাকা আপনারা কিন্তু এই গাড়িটা পেয়ে যাবেন। পরবর্তীতে টিভিএস ফোর ভি একশো ষাট সিসি ডাবল ডিস্ক, এটা দুই হাজার আঠারো উনিশের মডেল হবে। এটা কিন্তু এলইডি ছাড়া, এলইডি ছাড়া ডাবল ডিস্কের গাড়ি। এই গাড়ির রেজিস্ট্রেশন সহ বগুড়া রেজিস্ট্রেশন করা। এই গাড়িটির প্রাইস ফিক্সড প্রাইস এক লক্ষ আঠাশ হাজার টাকা, এক লক্ষ আঠাশ হাজার টাকা ফিক্সড, কোনো দাম দর অপশন নাই। পরবর্তীতে Honda C B Shine, C B Shine দুই হাজার আঠারো মডেল, রেজিস্ট্রেশন সিরাজগঞ্জ, প্রথম মালিকের গাড়ি। যেখানে যা আছে সব কিছু অরিজিনাল এবং ইনটেক আছে, জেনুইন, মিটার থেকে শুরু করে হুম ষোলো হাজার কিলোমিটার। টায়ার কন্ডিশন দেখেন, টায়ার কন্ডিশন কিন্তু সব কিন্তু এগুলো গাড়ির সাথে, কোনো কিছু খোলা পড়েনি, কোথাও কোনো মার বা রং এ ধরনের কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ। তো এই গাড়িটির প্রাইস ফিক্সড প্রাইস অনলি এক লক্ষ পাঁচ হাজার টাকা, অনলি এক লক্ষ পাঁচ হাজার টাকা। পরবর্তীতে পালসার ইউজি ফাইভ দুই হাজার উনিশের মডেল, রেজিস্ট্রেশনের টাকা জমা আছে, ফাইল এখনো জমা হয়নি। আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো জেলায় নিয়ে নিজ নামে নাম্বার করে নিতে পারবেন। তো এই গাড়িটির প্রাইস এই গাড়িটির প্রাইস ফিক্সড প্রাইস অনলি এক লক্ষ বত্রিশ হাজার টাকা, অনলি এক লক্ষ বত্রিশ হাজার টাকায় কিন্তু আপনারা এই গাড়িটা পেয়ে যাচ্ছেন। পরবর্তীতে Bajaj Discover one thirty five, এই গাড়িটি গতকালকে রিভিউ দিয়েছিলাম সিঙ্গেলভাবে, সাউন্ড টাউন সবই শুনেছি, এই গাড়ির আলাদাভাবে আর কিছু দেখানোর নাই, তাও আপনাদেরকে এক পলক গাড়িটি দেখায়নি। সব কিছু কিন্তু ইনটেক আছে, প্রথম মালিকের গাড়ি, কোথাও কোনো স্পট বা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, টুকিটাকি স্পট, এগুলো কিন্তু আপনাদেরকে সিঙ্গেলভাবে ভিডিওটা গতকালকে দেখে দেখাই দিয়েছি। যারা আলাদাভাবে দেখতে চান অবশ্যই গতকালকে একটা ভিডিও দেওয়া আছে, এই ভিডিওটা আপনারা দেখে নেবেন। তো এই গাড়িটির প্রাইস এক লক্ষ পঁচিশ হাজার টাকা ফিক্সড, এক লক্ষ পঁচিশ হাজার টাকা ফিক্সড। পরবর্তীতে হিরো কোম্পানির ম্যাস্ট্রো স্কুটি ইঞ্জিন চালিত এই গাড়িটি জেনুইন চলা আছে আট হাজার কিলোমিটার, তেইশ সালের গাড়ি। হ্যাঁ, টায়ার থেকে শুরু করে এ টু জেড কিন্তু একদম নতুনত্ব আছে, কোথাও কোনো স্পট বা অ্যাক্সিডেন্ট এ ধরনের কোনো হিস্ট্রি নাই। এই গাড়িটি কিন্তু রেজিস্ট্রেশন হয়ে গেছে, বগুড়া রেজিস্ট্রেশন করা। গাড়িটা দুই হাজার তেইশের গাড়ি, কোথাও কোনো স্পট নাই, আপনারা এক পলক দেখে নেন। এরপরেও যদি আলাদাভাবে আপনারা দেখতে চান অবশ্যই আমার এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, এরপরেও আলাদাভাবে এই গাড়িটা আপনাদেরকে ভিডিওতে দেখে দেবো। তো এই গাড়িটির প্রাইস ফিক্সড প্রাইস এক লক্ষ বাইশ হাজার টাকা, এক লক্ষ বাইশ হাজার টাকা ফিক্সড, নাম্বার সহ ম্যাস্ট্রো নতুন দাম এক লক্ষ ছাপ্পান্ন হাজার, তাও নাম্বার ছাড়া। আপনার নাম্বার সহ এই গাড়িটা কিন্তু এক লক্ষ বাইশ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন। পরবর্তীতে টিভিএস রাইডার, টিভিএস রাইডার দুই হাজার বাইশের গাড়ি অনটেস্ট অবস্থায় আছে, কোথাও কোনো স্পট বা অ্যাক্সিডেন্ট এ ধরনের কোনো হিস্ট্রি নাই ইনশাল্লাহ। কারেন্টটা চলে গেল এই জন্য অন্ধকার লাগতেছে, সমস্যা নাই। আপনারা যদি আলাদাভাবে দেখতে চান আপনাদেরকে ইমো বা হোয়াটসঅ্যাপে আপনাদেরকে দেখায় দেবো। তো গাড়িটির প্রাইসে আসি এখন। গাড়িটির প্রাইস ফিক্সড প্রাইস এক লক্ষ আঠারো হাজার টাকা, এক লক্ষ আঠারো হাজার টাকা ফিক্সড, কোনো দাম দরের অপশন নাই। তো পরবর্তীতে মাহিন্দ্রা স্কুটি, মাহিন্দ্রা স্কুটি এটাও রেজিস্ট্রেশন সহ প্রথম মালিকের গাড়ি, দুই হাজার সতেরো আঠারো মডেল হবে, প্রথম মালিকের গাড়ি, ঢাকা মেট্রো। তো এই গাড়িটির প্রাইস ফিক্সড প্রাইস ওনলি আটাত্তর হাজার টাকা, অনলি আটাত্তর হাজার টাকা ফিক্সড, কোনো দাম দরের অপশন নাই। তো পরবর্তীতে অ্যাপাচি আরটিআর একশো ষাট সিসি দুই হাজার আঠারোর মডেল, অ্যাপাচি আরটিআর একশো ষাট সিসি দুই হাজার আঠারোর মডেল, রেজিস্ট্রেশন বগুড়া, রেজিস্ট্রেশন বগুড়া। তো এই গাড়িটির প্রাইস আসবো, এই গাড়িটির প্রাইস ফিক্সড প্রাইস এক লক্ষ পাঁচ হাজার টাকা, এক লক্ষ পাঁচ হাজার টাকায় কিন্তু আপনারা একশো ষাট সিসি অ্যাপাচি গাড়ি পেয়ে যাচ্ছেন। এই গাড়ির স্পটের মধ্যে এখানে হালকা একটু ট্যাপ আছে, তো যেরকম নিছি এইরকমই আপনাদেরকে দেখাচ্ছি, আমরা কোনো কাজ কাম কিচ্ছু করিনি। তো পরবর্তীতে Yamaha F Z S version two দুই হাজার আঠারো মডেল, রেজিস্ট্রেশন বগুড়া, ফুল টাকা রেজিস্ট্রেশন করা, প্রথম মালিকের গাড়ি, মালিকানা চেঞ্জ করা যাবে, কোনো সমস্যা নাই ইনশাল্লাহ। যেগুলো গাড়ি দেখালাম নাম্বার সহ মোটামুটি সব গাড়ি মালিকানা চেঞ্জ করে দেওয়া যাবে, কোনো সমস্যা নাই। হ্যাঁ, যে কোনো জেলায় আপনারা নিতে পারবেন। তো এই গাড়িটির প্রাইস এক লক্ষ সত্তর হাজার টাকা, এক লক্ষ সত্তর হাজার টাকা ফিক্সড। তো এই তিনটা গাড়ি নতুন, রানারের আমরা ডিলার, রানার কোম্পানির, ওটার বুলেট, এটা বোল্ট, এটা এপ্রিলিয়া একশো পঞ্চাশ। তো এতগুলো গাড়ি দেখালাম, এই গাড়িগুলোর বিস্তারিত জানতে ভালোভাবে এই যে নাম্বারে, এই নাম্বারে যোগাযোগ করবেন। আর আমাদের ঠিকানা প্রামানিক হোন্ডা সেন্টার, প্রামানিক হোন্ডা সেন্টার বগুড়া, এটা আমাদের ইউটিউব চ্যানেলের নাম। আচ্ছা, ঠিকানা সরকারি শাহ সুলতান কলেজের দক্ষিণ পাশে মান্নান মার্কেট, শেরপুর রোড, বগুড়া। অর্থাৎ শাহ সুলতান কলেজ, বগুড়া যে শাহ সুলতান কলেজ আছে, কলেজের দক্ষিণ পাশেই আমার শোরুম। আর অপোজিট পাশে সুলতানগঞ্জ উচ্চ বিদ্যালয়, ওই যে এটা সুলতানগঞ্জ উচ্চ বিদ্যালয়ের গেট, ওই গেট থেকে সোজা পূর্ব পাশে আমার শোরুম, পাশাপাশি দুইটা শোরুম আমার আছে। তো ভিউয়ার্স, মোটামুটি সম্পূর্ণ গাড়ি দেখানো শেষ। এরপরেও এখানে গাড়ি কিনতে আসলে আপনারা কিন্তু আলাদাভাবে হেলমেট পাবেন, হ্যাঁ, গাড়ি ঢাকা কাভার পাবেন, রং আছে, মোবাইল আছে, হ্যাঁ, মোটামুটি গাড়ি চালাতে যেগুলো প্রয়োজন, রেইনকোট, গাড়ি ঢাকা কাভার, হ্যাঁ, সব কিছু আপনারা কিন্তু পেয়ে যাবেন। আলাদাভাবে এখানে লোগো আছে। তো ভিউয়ার্স, আপনারা এতক্ষণ ধৈর্য সহকারে আমার ভিডিওটি দেখার জন্য অন্তরের অন্তরস্থল থেকে আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।